হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার and কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো বেশি ব্যাকপ্যাক না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে মাকে নিয়ে, তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবার কাছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মা এখনও অঙ্ক বোঝেনা, একটা রুটি চাইলে দুইটা রুটি নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজি বোঝে না, I hate you বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকার সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন বলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বলে রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে এনে দেয়। মা নির্লজ্জ, মাকে যতই বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বলার সত্ত্বেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমানোর ঘুমের ঘোরে আমাকে দরজায় দাঁড়িয়ে উকি মেরে দেখে। মায়ের কোনো কমন সেন্স নেই, আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথা ধুকে ধুকে মরে গেলেও ঔষধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার যে দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে। মা আনস্মার্ট, অনেকের মায়ের হাতে দামি শাড়ি ঘড়ি নানা রকমের জিনিস পরে, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতে যায়। সারাদিন খালি রান্না করে রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তা করে পুরো জীবনটাই কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা, তাই বুঝি আমরা তাদের এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বরাবর তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রম বা আমাদের থেকে দূরে রাখি, তবুও তারা বোকা মতো আমাদের কাছে আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়ে যায়, বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের করে মা ডাক শুনতে চায়। ভালো থাকুক পৃথিবীর সকল মা, সুস্থ থাকুক, সবাইকে বোঝার তৌফিক দিক যে মা জিনিসটা কি। একবার যদি হারিয়ে যায় তখন বুঝতে পারবে, হারিয়ে যাওয়ার আগে বোঝার চেষ্টা করো মা কি জিনিস। একটু মাকে ভালোবাসো, দেখবে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Yeah.